দেখেন, এখানে সবার আগে বুঝতে হবে যে চেতনা জিনিসটা কি, চেতনা জিনিসটা কিভাবে জাগ্রত হয়, বোধ শক্তি কি, বোধ শক্তি জিনিসটা কিভাবে জাগ্রত হয়, এই জিনিসটা সবার আগে বুঝতে হবে। তো দেখেন যে আমরা মানুষ হয়ে জন্ম নেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু প্রত্যেকের একটা মস্তিষ্ক আছে, একটা বুদ্ধিমত্তা আছে। তো এই মস্তিষ্ক, এই বুদ্ধিমত্তা, এটার একটা ফিচার্স আছে, বুদ্ধিমত্তার একটা ফিচার্স আছে। তো বুদ্ধিমত্তার ফিচার্সটা কি? বুদ্ধিমত্তার ফিচার্স হচ্ছে দুইটা। প্রথমত বুদ্ধির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বুদ্ধি তথ্য সংগ্রহ করে, এটা একটা। দ্বিতীয়ত বুদ্ধির দ্বিতীয় ফিচার্স হচ্ছে বুদ্ধি সব কিছুকে কেটে ভাগ ভাগ করে টুকরো টুকরো করে দেখে। তো এই কারণেই বিশ্বে সম্পর্কগুলো নিয়ে এত বেশি সমস্যা। তো যাই হোক, এখন জিনিসটা বুঝতে হবে যে চেতনা কি, বোধশক্তি কি, এটা কিভাবে আমাদের ভিতরে জাগ্রত হয় বা হবে। প্রত্যেকের ভিতরে চেতনা আছে এবং সেটা আছে সুপ্ত অবস্থায়। প্রত্যেকে মানুষ হয়ে জন্ম নেওয়ার সাথে সাথে প্রত্যেকের ভিতরেই চেতনা আছে এবং সেই চেতনাটা আছে প্রত্যেকের ভিতরে একটা সুপ্ত অবস্থায়। তো এই চেতনাটাকে, এই বোধটাকে জাগ্রত করতে হবে। তো এই চেতনাকে, এই বোধকে কিভাবে জাগ্রত করা যায়? তো দেখেন, এর জন্যই যত সাধনা, এই জন্যই মেডিটেশন, এর জন্যই যত কিছু, যত অনুশীলন আছে, সব কিছুই এই চেতনার বিকাশ ঘটানোর জন্য। তো আপনি যদি মোরাকাবা বলেন, মেডিটেশন বলেন, ধ্যান বলেন, যে নামেই বলেন না কেন, সারা বিশ্বের মধ্যে এটা বিভিন্ন নামে প্রচলিত। কিন্তু আপনি যদি মেডিটেশনে অনুশীলন না করেন, আপনি যদি মোরাকাবা না করেন, ধ্যান না করেন, তাহলে কখনোই আপনার চেতনা বোধশক্তি জাগ্রত হবে না। তো এই চেতনা বোধশক্তি এটা জাগ্রত না হলে কি হয়? চেতনা বোধশক্তি যদি আপনার ভিতরে জাগ্রত না হয়, আপনি আল্লাহর সান্নিধ্য কখনোই লাভ করতে পারবেন না। আল্লাহর সান্নিধ্য লাভ না করতে পারলে আপনি কখনোই আপনার বোধ শক্তি জাগ্রত হবে না, আপনার জ্ঞান আসবে না, আপনার ভিতরে আপনার ভিতরে স্থিরতা আসবে না, আপনার ভিতরে শান্ততা আসবে না, আপনার ভিতরে মানবীয় গুণাবলীর যত গুণ আছে কোনো কিছুর বিকাশ আপনার ভিতরে ঘটবে না।
তো চেতনাকে জাগ্রত করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং একটাই উপায় আছে, সেটা হচ্ছে মেডিটেশন বা মোরাকাবা। তো আপনি যখন মেডিটেশনের অনুশীলন করেন তখন আপনার ভিতরে একটা সচেতনতা আসে। আপনার ধীরে ধীরে আপনি দেখবেন যে আপনার ভিতরে সচেতনতা বাড়তে থাকবে। দেখেন, মানুষ দুনিয়াতে চলে অদম্য তাড়নার বশবর্তী হয়ে। মানুষ সচেতনভাবে চলে না, দুনিয়াতে মানুষ সচেতনভাবে বাঁচে না। আপনি ঘুম থেকে উঠছেন সকালবেলায় এবং রাতে বিছানায় যাচ্ছেন ঘুমানো পর্যন্ত, আপনি যত কিছুই করছেন না কেন সমস্ত কিছু আপনি করছেন অসচেতনভাবে এবং জীবনে অদম্য তাড়নার বশবর্তী হয়ে আপনি আপনার কাজগুলো করে যাচ্ছেন, কিন্তু আপনি কোনো কিছুতেই আপনি কিন্তু সচেতন না। আপনি হয়তো আপনার সামনে একটা খাবার আছে, আপনি মুখে ভরে দিচ্ছেন, কিন্তু আপনি সচেতন না, আপনি জানেন না যে আপনি খাবারটা মুখে ভরে দিচ্ছেন। মানুষের সচেতনতার স্টেজ ওই লেভেলে। তো আপনি যখন মোরাকাবা বা মেডিটেশনের অনুশীলন করবেন তখন আপনি দেখবেন যে আপনার ভিতরে স্পষ্টতা আসবে, আপনি ধীরে ধীরে সব কিছু দেখতে পারবেন, আপনার দৃষ্টিতে প্রখরতা আসবে, আপনার জ্ঞানের জ্ঞানের উন্মেষ ঘটবে, আপনার জ্ঞানের বিকাশ ঘটবে, আপনার ভিতরে বুদ্ধিমত্তা জাগ্রত হবে, আপনার ভিতরে সচেতনতা আসবে। দেখেন, এটা অনেকটা এরকম যে ঘরের ভিতরটা অন্ধকার, তখন কিন্তু আপনি লাইটটা বন্ধ করা, তখন কিন্তু আপনি সব কিছু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন না। কিন্তু যখন আপনি ঘরের ভিতরে একটা লাইট জ্বেলে দিবেন তখন আপনি অনেক কিছুই আপনি পরিষ্কারভাবে দেখতে পারবেন। সেই একই ঘরের ভিতর আপনি যখন দশটা লাইট জ্বেলে দিবেন তখন সব কিছু আপনার কাছে আরও প্রখর হয়ে যাবে, আরও স্পষ্ট হয়ে যাবে। তো সচেতনতা ব্যাপারটা এরকম, সচেতনতা এইভাবে কাজ করে। তো আপনাকে যদি সচেতন হতে হয়, আপনাকে যদি জ্ঞানী হতে হয়, আপনার চেতনাকে যদি জাগ্রত হতে হয়, মহান সৃষ্টিকর্তার পালনকর্তার সান্নিধ্য যদি আপনাকে লাভ করতে হয়, তো আপনাকে অবশ্যই আপনার বোধকে জাগ্রত করতে হবে, চেতনাকে জাগ্রত করতে হবে এবং তার জন্য অবশ্যই আপনাকে মোরাকাবা বা মেডিটেশনের অনুশীলন করতে হবে। এখন দেখেন যে একজন অন্ধ ব্যক্তি, তার কাছে কিন্তু রাত দিনের কোনো ব্যবধান নাই, তার কাছে রাতও যেরকম দিনও সেরকম। এখন দিনের আলোতে সে কিন্তু অভিযোগ করছে যে কেন এত অন্ধকার, তো আপনি তখন কি চিন্তা করবেন? আপনি চিন্তা করবেন যে তুমি তো চোখে দেখতে পাও না, এই জন্য তোমার কাছে অন্ধকার, কিন্তু এখন তো দুপুরবেলা, এখন তো রোদ, প্রখর রোদ। তো দেখেন মানুষের অবস্থাটাও ওই রকম অবস্থায় মানুষ থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে বোধ জাগ্রত না হয়, চেতনা জাগ্রত না হয়, ততক্ষণ পর্যন্ত মানুষ ঠিক একটা অন্ধ মানুষ যেরকম দিনের আলোতেও দেখতে পাবে না, ঠিক মানুষের চেতনা বা বোধ যতক্ষণ পর্যন্ত জাগ্রত না হয় সে ততক্ষণ পর্যন্ত তার তার জ্ঞানের বিকাশ ঘটবে না এবং সে যেটা যেমন সেটাকে সেভাবে সে দেখতে পাবে না। তো এটাই হচ্ছে সবথেকে মুখ্য বিষয়। আমরা দেখেন যে সব কিছু কীভাবে দেখি, আমরা কিন্তু আমাদের নিজেদের ভিতর থেকেই দেখি, আমরা অন্যের দেখা অন্যের দৃষ্টিতে দেখি না, অন্যের বোধে আমরা কিন্তু চলি না। তো অন্যের অন্য আহার করলে আপনার পেট কিন্তু ভরে যায় না। তো এরকমই সব কিছুই আমরা নিজের পরিপ্রেক্ষিতে, অন্যের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু কোনো কিছুই না। তো এই জিনিসটা সবার আগে বুঝতে হবে যে আমরা নিজেদের ভিতর থেকেই সব কিছু দেখি বা অনুভব করি বা উপলব্ধি করি। তা আমরা যখন ওই স্তরে থাকি তখন আমাদের অনুভব শক্তি, আমাদের উপলব্ধি শক্তি এত বেশি ক্ষীণ থাকে, এত বেশি নগণ্য থাকে, যেমন মনে করেন ওয়ান পার্সেন্টেরও নিচে থাকে। একটা মানুষের সচেতন হওয়ার যদি হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনা থাকে, তো মানুষের ভিতরে বোধ জাগ্রত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত মানুষের স্টেজটা হচ্ছে মানু মানে ওয়ান পার্সেন্টেরও নিচে থাকে। এরকম একটা অবস্থার ভিতরে মানুষ কিন্তু বাস করে। কিন্তু মানুষের ভিতরে যে বীজ আছে, যে সুপ্ত প্রতিভা আছে, সেটার বিকাশ হয় না, সেটা জাগ্রত হয় না, মানুষের ভিতরে সচেতনতা বোধ আসে না, মানুষের ভিতরে সচেতনতা জাগ্রত হয় না। তো আপনার জীবনে আপনি যদি একটা সুন্দর মানুষ হতে চান, মানবীয় গুণাবলীর সমস্ত রকম গুণের যদি বিকাশ ঘটাতে চান, আপনি যদি একজন জ্ঞানী ব্যক্তি হয়ে উঠতে চান, আপনি যদি একটা শান্তিপূর্ণ মানুষ হতে চান, আপনি যদি সুন্দর একটা মানুষ হয়ে উঠতে চান, সুন্দর একটা মানুষে রূপান্তরিত হতে চান, তো অবশ্যই আপনাকে মেডিটেশন বা মোরাকাবার অনুশীলন করতে হবে এবং নিজের বোধকে জাগ্রত করতে হবে, নিজের সচেতনতাকে জাগ্রত করতে হবে। নিজের বোধ শক্তিকে আপনি যখন জাগ্রত করতে পারবেন, তখনই আপনি দুনিয়াটাকে নতুনভাবে উপলব্ধি করতে পারবেন। সমস্ত কিছুকে আপনি তখন নতুনভাবে দেখতে পারবেন। আপনার একটা সুন্দর দৃষ্টি আসবে, আপনার বোধ জাগ্রত হবে, আপনার সচেতনতা জাগ্রত হবে।